সাকিব খানের বরবাদ সিনেমাটি আমি দেখব এমন একটি মন্তব্য করেছেন স্বপ্নম তাই তার বিস্তারিত করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাক সুপ্রিয় দর্শক ঢাকায় চলচ্চিত্রের আলোচিত অভিনেত্রী স্বপ্ন বৌমি অভিনয় জীবন থেকে ব্যক্তিগত জীবন নিয়ে সমালোচনা থাকতে বেশি পছন্দ করেন তিনি তবে সেই আলোচনার জোয়ার কিছু রকম এসে কাজ নিয়ে ব্যস্ত থাকলেও বেশ কিছুদিন সে খবর পানির দর্শক সাম্প্রতিক বন্যাকবিলিত মানুষের বাসে ছুটতেও দেখা যায় অভিনেত্রী তিনি বর্তমানে একাধিক সিনেমার কাজে ব্যস্ত রয়েছেন পাশাপাশি শাকিব খানকে গিয়ে সোশ্যাল মিডিয়া আলোচনা রয়েছে কারণ সাম্প্রতিক কিছুদিন আগে ছেলে বীর ও সাকিবকে একসঙ্গে ঘোরাঘুরা করেছিলেন বুবলি আর সেই ছবিগুলো সোশ্যাল মিডিয়া আলোচনা রয়েছে ভক্তরা মনে করছে সাকিব অবশেষে মিলে গেলেন আর ভক্তরা এতে মনে করছে সাকিব আমেরিকার থেকে পর যে ঘোষণা দেয় বীর বুবলিকে নিয়ে ঘোরাঘুরি করবেন তা অবশেষে কথা হলো হঠাৎ বুবলিকে নিয়ে প্রশংসা করেছেন সাকিব খান সাম্প্রতিক সাকিব খান এক সাক্ষাৎকার জানান বুবলিকে আমি আদর্শ বুবলি বললেন সাকিব খানের বরবাদ সিনেমাটি আমি দেখব বরবাদ সিনেমাটি অনেক ভালো হবে মনে হয় তো সুপ্রিয় দর্শক হুবলির কথাটি শুনে আপনি কি ভাবছেন সেটা কমেন্ট করতে পারেননি ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য